দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার এই টঙ্গিবাড়ি যে থানা রয়েছে সেই থানায়। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে টঙ্গিবাড়ি উপজেলার যে পাঁচগাঁও ইউনিয়ন রয়েছে সে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি কিন্তু গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন। আমরা এই মুহূর্তে আমরা একটু
আজ এই পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ে একটি গভর্নিং বডির নির্বাচন হচ্ছিল সভাপতি পদে। সেখানে সাবেক চেয়ারম্যান ছিল মিলন চেয়ারম্যান এবং আরেকজন প্রার্থী ছিলেন দেওয়ান মনিরুজ্জামান। এই দুজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। নির্বাচন সুষ্ঠুভাবেই হয়েছিল। সেখানে এক ক্যান্ডিডেট নয় ভোট পেয়েছে, আর অপর ক্যান্ডিডেট দুই ভোট পেয়েছে। এই যখন এই ভোটের ব্যবধান হয়েছে তখন প্রতিপক্ষ যে নূর মোহাম্মদ নামে একজন, সে বর্তমান যে চেয়ারম্যান সুমন হালদার তাকে গুলি করে এবং সে গুরুতর আহত হয়। পরবর্তীতে হসপিটালে নিয়ে আসলে তাকে ডক্টর মৃত্যু ঘোষণা করে। অতঃপর আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি এবং এই মৃতদেহ পরবর্তী ময়নাতদন্তের জন্য আমরা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। পরিস্থিতি আপাতত স্বাভাবিক রয়েছে এবং অপরাধীদের গ্রেপ্তারের জন্য আমরা অভিযান অব্যাহত রেখেছি।
এখন
পরাজিত প্রার্থীর লোকজন গুলি করে মারছে মূলত নাকি?
পরাজিত প্রার্থী প্রতিপক্ষ
সেখানে কি আইন শৃঙ্খলা বাহিনীর
সুমন কার পক্ষে ছিল আর কি সুমন কার পক্ষে ছিল?
উপস্থিত ছিল? সুমন ছিল দেওয়ান মনিরুজ্জামান।
ওকে,
যে গুলি করেছে তার পক্ষে।
জি, thank you.
যে গুলির ঘটনায় গুলির ঘটনায় জড়িত কাউকে আটক করা গেছে কিনা বা চিহ্নিত করা গেছে?
না, যে ফেল করছে, যে পাস করছে,
যে পাশ করেছে তার পক্ষেই এই যে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন সেই সুমন চেয়ারম্যান, উনি মানে বিজয়ী প্রার্থীর পক্ষেই ছিলেন।
ঘটনায় জড়িত যে তাকে চিহ্নিত করা গেছে?
তিনি কিন্তু গণমাধ্যমে বক্তব্য রাখছেন। আমরা যদি একটু কথা বলি তার সাথে, আসলে এই ঘটনায় আসলে যিনি যে ইউপি চেয়ারম্যান মারা গেছেন, আসলে কিভাবে মারা গেলেন, কাউকে আটক করতে পেরেছেন কিনা?
হ্যাঁ, চিহ্নিত করা গেছে। আমরা
দর্শক, আপনারা
দর্শক, আমরা এতক্ষণ কিন্তু টঙ্গিবাড়ির যে ভারপ্রাপ্ত কর্মকর্তা তার কাছ থেকে আমরা শুনছিলাম যে এই হত্যার বিবরণ কিভাবে হত্যার ঘটনাটি ঘটেছিল। সেখানে কিন্তু একটি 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 ইউনিয়ন পরিষদ, একটি স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচন ছিল। সেই নির্বাচনকে কেন্দ্র করে যখন ফলাফল ঘোষণা করা হয়, ঠিক সেই ফলাফল ঘোষণার পরপরই কিন্তু সেখানে এই হত্যার ঘটনাটি ঘটে এবং সেখানে যিনি এই যে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সুমন, তিনি কিন্তু সেখানে উপস্থিত ছিলেন এবং সকাল থেকে যেহেতু এখানে একটি স্কুলের নির্বাচন চলছিল, সেই নির্বাচনের ম্যানেজিং কমিটির নির্বাচনের সময় কিন্তু পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং যার ফলে সেখানে ফলাফলের ফলাফল ঘোষণার পরে যিনি পরাজিত হয়েছেন, এক ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। টঙ্গিবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি রয়েছেন তার কাছ থেকে আমরা জানতে পেরেছি। তবে দর্শক, এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু যেই পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি কিন্তু মুন্সিগঞ্জের যে এই টঙ্গিবাড়ি উপ টঙ্গিবাড়ি যে থানা রয়েছে সেই থানায় একটি অ্যাম্বুলেন্সে কিন্তু তাকে রাখা হয়েছে। তার তিনি গুলিবিদ্ধ হওয়ার পরপরই কিন্তু তাকে দ্রুত টঙ্গিবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয় এবং স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পরে কিন্তু আমরা
এই হত্যাকাণ্ড যে করছে নূর মোহাম্মদ কাউসার এবং যারা জড়িত তাদের কঠিন বিচার, কঠিন শাস্তি চাই। আমাদের এই টঙ্গিবাড়ি একটা একটা কোনো হত্যাকাণ্ড ঘটে নাই বিগত দিনে। কিছুদিন আগে একটা হত্যাকাণ্ড ঘটলো, এই সময়ে এই স্কুল নির্বাচন নিয়ে একটা হত্যাকাণ্ড ঘটছে। এর আমরা পুরা উপজেলা ব্যাপী উপজেলাবাসী আমরা হত্যাকাণ্ডের বিচার চাই, কঠিন বিচার চাই, কঠিন ফাঁসি চাই।
ওকে, ঠিক আছে।
ওকে দর্শক, টঙ্গিবাড়ি উপজেলার সদ্য নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান তিনি কিন্তু আমাদেরকে তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে এই এই যে যে হত্যার ঘটনাটি ঘটেছে সেই হত্যার ঘটনার বিচার দাবি করছেন। আমরা দেখছি তাদের স্বজনদের স্বজনরা কিন্তু এই যে অ্যাম্বুলেন্সকে ঘিরেই কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন এবং তারা কিন্তু মুন্সিগঞ্জের এই যে যে টঙ্গিবাড়ি থানা, সেই টঙ্গিবাড়ি থানার কমপ্লেক্সে কিন্তু এখানে কিন্তু নিয়ে আসেছে।
আমি আমি এটা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আল্লাহ আল্লাহ গো।
ভাই, আপনারা যখন যখন এই যে এই হত্যার ঘটনাটি ঘটে তখন কি আপনারা ওইখানে ছিলেন, উপস্থিত ছিলেন?
এই আল্লাহর দুনিয়া সূক্ষ্ম বিচার নাই।
না না, আমি ঢাকা ঢাকা তো নটা দিছে, আমি তখন টঙ্গিবাড়ি পৌঁছাইছি। টঙ্গিবাড়ি আসছি, আসার পরেই শুনি যেন হইল গিয়া ওই যে আমাদের যে ইউনিয়ন পাঁচগাঁও ইউনিয়নের ওয়াহেদ আলী দেওয়ান উচ্চ বিদ্যালয়, এখানে হইল গিয়া একটা গ্যাঞ্জাম হয়েছে। তো ভাইয়ের যেন গুলিবিদ্ধ হয়েছে সেটাও আমি জানি, তাহলে আমি টঙ্গিবাড়ি থেকে দিতাম। পরে বাইরে নিয়ে আসছে, পরে এখানে হাসপাতালে আনার পরে ডাক্তার দেখার পরে যখন বাইরে মৃত ঘোষণা করছে। আল্লাহ আমার ভাই, আমার ভাই।
ওনার চাচাতো ভাইয়ের কথা বলা হচ্ছে গুলি করে জড়িত, এই বিষয়ে কি জানেন?
হ্যাঁ, আমি গুলি করছে কি আমি তো দেখি না গা। হ্যাঁ, কে গুলি করছে আমি দেখি না, এটা আমি জানি না।
নির্বাচন হচ্ছিল কাদের মধ্যে?
নির্বাচন সম্পর্কে আমি জানি না গা।
নির্বাচন তো কত দ্রুত শেষ হয়েছে, কত দ্রুত শেষ হয়েছে।
নির্বাচন তো এর আগেই হয়ে গেছে গা, জানি ও ম্যানেজিং কমিটি নির্বাচন।
আমি কোন লোকের কথা বলবো, আমি কোন লোকের কথা বলবো বলেন?
আপনি কে?
আমি তার বাস্তি লাগি, আমি তার বাস্তি লাগি।
আপনারা কি তখন সেখানে উপস্থিত ছিলেন?
আমি আজকে ছিলাম না, আজকে আমি শ্বশুরবাড়ির খবর পাইয়া দৌড়ে এসেছি আমার বাপের দেখানোর লাগে।
আপনি কখন জানছেন?
এই যে দশ মিনিট হয়, দশ মিনিট হয় আমার জামাই আমার ফোন করে জানাইছে।
দর্শক, আমরা আমরা শুনছিলাম যে যে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু চেয়ারম্যান সুমনের লাশটি কিন্তু ইতিমধ্যেই এই টঙ্গিবাড়ি থানা কমপ্লেক্সের থানার সামনেই কিন্তু একটি অ্যাম্বুলেন্সে রাখা রয়েছে এবং তাদের পরিবারের সদস্যরা কিন্তু কান্না করছেন এবং আমরা একটু তাদের কাছে একটু যেতে চাই, তাদের কাছ থেকে একটু জানতে চাই যে আসলে এই
আমার আমার তো আমি আর কি আপনার কাছে বলবো? আমি তো ব্যাংকে আছি টাকা উঠাইতে, আমার বাপের মুক্তিযোদ্ধার টাকা আইয়া গাড়িতে শুনতাছি সুমন চেয়ারম্যান নাই। আমি তো বিশ্বাস করতে পারি না। আমার একটা ভিতরে সুখ, আমার ভাই এমন মারা গেছে বিডিআরে সেনা যুদ্ধ, মুক্তিযুদ্ধে সেনাবাহিনী শান্তি চুক্তিতে সেইখান থেকে
আপনি
আমাদের সহযোগী, আমি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি,
আমার ভাই ওদের যুদ্ধ করতে গিয়ে মারলো।
ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি।
আমার ভাই আমার ভাই আমার ভাইটা কি এলো?
করটঙ্গা ইউনিয়ন সদরের। উনি অত্যাধিক একজন ভালো লোক ছিল, আমাদের সম্মান করতে এত ভদ্র ছেলে টঙ্গী থানায় ছিল না। তার মৃত্যুতে আমরা মর্মাহত।
আহ কুকিলে সুরে ডাক পড়, কুকিলে সুরে ডাক পড়তো। ও ফুপু, ও ফুপু।
দর্শক, আমরা শুনছিলাম যে আসলে পাঁচগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ছিল কিন্তু এই যে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান, তিনি কিন্তু পাঁচগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং তিনি কিন্তু আজকে যেই হত্যার ঘটনাটি ঘটেছে সেই হত্যার ঘটনাটি কিন্তু একটি স্কুল কমিটির নির্বাচনকে ঘিরে ছিল এবং সেই নির্বাচনের ফলাফল যখন ঘোষণা করা হয় সেই ফলাফল ঘোষণার পরপরই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এবং যে আমরা টঙ্গীবাড়ি থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছিলেন যে যখন এই যে পরাজিত যে ব্যক্তি, সেই পরাজিত ব্যক্তির কিন্তু আসলে দর্শক দর্শক বাচ্চার চোখের পানি যেন আসলে বোঝা যাচ্ছে যে বাচ্চার যে বাবার হারানোর চোখের পানিতে কিন্তু ভাসছেন। টঙ্গীবাড়ি থানার যে কমপ্লেক্সটি রয়েছে সেই থানার ভিতরেই কিন্তু সেই সুমন, পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুমন, তার পরিবারের সদস্যরা কিন্তু আসলে কান্নাকাটি করছেন এবং তার যে সন্তান, সেই সন্তানরা কিন্তু এই হাসপাতালের হাসপাতালের চত্বরে কিন্তু কান্না করছেন। এবং দর্শক, টঙ্গীবাড়ি পাঁচগাঁও ইউনিয়ন পরিষদ যে চেয়ারম্যান তিনি কিন্তু টঙ্গীবাড়ি পাঁচগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং সে আজকে একটি নির্বাচনকে ঘিরে এখানে উপস্থিত ছিল এবং সেই নির্বাচনে সেই নির্বাচনে যে পরাজিত ব্যক্তি, সেই পরাজিত ব্যক্তি কিন্তু এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটিয়েছেন, এমনটাই কিন্তু এমনটাই এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে স্কুল কমিটির একটি নির্বাচন, সেই স্কুল কমিটির নির্বাচনকে ঘিরেই কিন্তু এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে। দর্শক, আপনারা দেখছেন যে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান সুমন, তার মরদেহটি কিন্তু একটি অ্যাম্বুলেন্সে রাখা রয়েছে। যে অ্যাম্বুলেন্সটি টঙ্গীবাড়ি থানার যেই থানার সামনে কিন্তু সেই মরদেহটি কিন্তু রাখা রাখা আছে এখানে। দর্শক, আমরা আমরা জানতে পেরেছি যে এই যে দুপুরে কিন্তু ঠিক দুপুর দুপুরের সময়, আচ্ছা, এই কয়টার সময় এই ঘটনাটি ঘটেছে আপনারা জানেন?
আমরা অত কটা বাজে করছি জানি না, আমরা আধা ঘন্টা আগে শুনলাম যে এই ঘটনা করছে। স্কুলের নির্বাচন ছিল, Governing body,
স্কুলে? তাহলে এই যে যে আর কি যে যে গুলি করছে, আসলে সে কি পরাজিত ব্যক্তি কি এই
তারা পরাজিত ব্যক্তি।
তারা পরাজিত ব্যক্তি ছিল?
হ্যাঁ, পরাজিত।
আপনারা কি পাঁচগাঁয়ের? এই একটু আপনার আপনি ঘটনাস্থলে ছিলেন না?
আমি ছিলাম না ঘটনাস্থলে।
আপনি কখন?
না, আমি রানিং ছয় নং ওয়ার্ডের রানিং মেম্বার, চেয়ারম্যানের সাথে।
ছয় নং ওয়ার্ডের রানিং মেম্বার।
জি জি।
আপনি কখন কখন জানলেন যে
যে পাশ করছে তার পক্ষে
আমার সাথে আমার মেম্বার যারা, ওই ভাইরা ফোন দিল যে চেয়ারম্যান গুলি বিরুদ্ধে হয়েছে, টঙ্গিবাড়িতে আছে, টঙ্গিবাড়িতে আসেন। তো আসার পরে যে এখন অ্যাম্বুলেন্সে যে দেখলাম যে চেয়ারম্যান মৃত। তবে স্কুলের এই ম্যানেজিং কমিটির লোক নির্বাচন আজকে, ওই নির্বাচন গ্যামজাম হুম ওইখান থেকে এই এই মার্ডারের
ওই নির্বাচনের সময় এই যে এই যে যে গোলাগুলির যে ঘটনাটি ঘটালো, আসলে এই কারা এই গোলাগুলির ঘটনাটি ঘটালো কারা?
মূলত পাঁচগারের লোক, তবে আমি সঠিক জানি না তারা, কারণ আমি ওইখানে ছিলাম না। এই হলো বিষয়। ধন্যবাদ। উনিও মেম্বার।
আপনিও মেম্বার?
এখানে একজন ইউপি সদস্যকে আমরা পেয়েছি।
একটু আপনার একটু আমরা একটু একটু জানতে চাচ্ছি,
আপনার কাছে জানতে চাই আসলে এই নির্বাচনের পক্ষ বিপক্ষের বিষয়টা যদি বলতেন।
আসলে পক্ষ বিপক্ষর এটা কোনো বিষয় ছিল না, যখন আসছে তারা এক হয়ে আসছিল। যারা মূলত খুনি আজকে তাদের সাথেই চেয়ারম্যান একসাথেই বাড়ির থেকে রওনা হইয়া স্কুল পর্যন্ত আসছে। তারপরে ঘটনা নির্বাচন চলছে, তারপরে ঘটনা কি হয়েছে সত্যিকার অর্থে আমি কিছু জানি না। আমি আনিস মেম্বার,
স্কুল যে স্কুলের স্কুলের
আলহাজ ওয়াহেদ আলী স্কুল,
আলহাজ ওয়াহেদ আলী
উচ্চ বিদ্যালয়,
হ্যাঁ, উচ্চ বিদ্যালয়, জি, আলহাজ ওয়াহেদ আলী উচ্চ বিদ্যালয়
উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটি না, ম্যানেজিং কমিটি না, এটা হলো হচ্ছে আপনার সভাপতি নির্বাচনের জন্য।
ম্যানেজিং কমিটি নির্বাচন ছিল,
হ্যাঁ, ম্যানেজিং কমিটি কিছুদিন আগে সিলেকশন হয়ে গেছে।
ওই মিলন চেয়ারম্যান স্বাস্থ্য ভাই না,
অভিভাবক প্রতিনিধি।
অভিভাবক না, অভিভাবকটা হয়ে গেছে, অভিভাবক হয়েছে। এটা চেয়ারম্যান যেটা সভাপতি প্রার্থী আর কি। সভাপতি ছিল দুইজন, একজন ছিল সাবেক চেয়ারম্যান মিলনুর রহমান চেয়ারম্যান, আরেকজন ছিল মনিরুজ্জামান। এই দুইজন কেন্দ্রে এটা ছিল। আমরা যতটুকু শুনছি যে ভোটের নির্বাচনের পরে এই বিঘ্ন ঘটনাটা ঘটছে আর কি।
দর্শক, আমরা শুনছিলাম যে এই যে যে এই যে যে ঘটনাটি, সেই ঘটনাটি কিন্তু পাঁচগাঁও যে ওয়াহেদ আলী উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ের যে ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচন, সেই সভাপতি নির্বাচনের নির্বাচনের প্রার্থী ছিল দুইজন। সেই দুই প্রার্থীর মধ্যেই কিন্তু আসলে জয় পরাজয় এর শেষ মুহূর্তে কিন্তু যখন এক ভোটের ব্যবধানের নির্বাচনের ফলাফল নির্ধারিত হয়, ঠিক সেই মুহূর্তে কিন্তু এই ঘটনাটি ঘটে এবং তখনই কিন্তু এই সুমন যে চেয়ারম্যান তার উপরে কিন্তু হামলা করা হয় এবং সেই হামলায় কিন্তু তিনি গুলিবিদ্ধ হন এবং এই মুহূর্তে কিন্তু তার যে মরদেহটি, সেই মরদেহটি কিন্তু এই টঙ্গিবাড়ি থানার যে টঙ্গিবাড়ি থানার যে কমপ্লেক্স রয়েছে, থানার সামনে যে জায়গাটি রয়েছে সেখানে কিন্তু রাখা হয়েছে। দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে জানাচ্ছিলাম যে মুন্সিগঞ্জের চেয়ারম্যান নিহতর যেই ঘটনাটি, সেই ঘটনাটি কিন্তু টঙ্গিবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান এবং পাঁচগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ সুমন, তিনি কিন্তু আজকে এই যে একটি ম্যানেজিং কমিটির, স্কুল ম্যানেজিং কমিটির ওয়াহিদ আলী উচ্চ বিদ্যালয়ের যে ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচন, সেই সভাপতি নির্বাচনের নির্বাচনকে ঘিরেই কিন্তু যে যখন ফলাফল ঘোষণা করা হয় এবং সেই ফলাফল ঘোষণার পরেই কিন্তু যিনি পরাজিত হন তিনি এই এই হামলার ঘটনাটি ঘটান, এমনটাই কিন্তু আমরা এখানে জানতে পেরেছি। দর্শক, এই ছিল আমার কাছে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলা চেয়ারম্যান হত্যার সর্বশেষ।